So hello everyone, welcome back to another video. তো কথা বলবো আজকে একটা বাংলা ছবির প্রিমিয়াম আপডেট নিয়ে। তো প্রথমত বাংলা ছবি নয়, বাংলা ছবির দুজন অ্যাক্টার এই কাজের সাথে যুক্ত থাকবে। তো প্রথমত এই কিছুদিন আগে একটা আপডেট উঠে এসেছিলো, যেখানে আমি কথা বলেছিলাম যে নীরজ পান্ডে সে একটা ওয়েব সিরিজ আনছে, যে ওয়েব সিরিজটা নেটফ্লিক্সের তরফ থেকে আসতে চলেছে এবং সেই ওয়েব সিরিজটা অন্য কিছু না, সেটা খাকি যেরকম বিহার চ্যাপ্টারের ওপর বেসড করে সেটা বানানো হয়েছিল, এবার তার পরবর্তী সিজন সেটা বেঙ্গল চ্যাপ্টারের ওপর বেসড করে বানানো হবে এবং দুটো প্রিমিয়াম অভিনেতা এই ছবির সাথে যুক্ত হবে, যেটার প্রথম হচ্ছে জিৎ এবং অন্যান্য যে যার কথা শোনা যাচ্ছে সেটা হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। জিতের এন্ড থেকে প্রায় কনফার্মেশন আছে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ব্যাপারটা এখন আমি ঠিকঠাকভাবে জানি না, কিন্তু জিতের এন্ড থেকে কনফার্মেশন এই কারণে আছে, কারণ জিৎ এবং নীরজ পান্ডের ইকুয়েশন বা কেমিস্ট্রি এবং জিৎ এমন একজন মানুষ যে শুধুমাত্র নীরজ পান্ডের ওপর ভরসা সে করতে পারে, কারণ নীরজ পান্ডের লেখা দুটো কাজের ওপর সে কাজ করেছে। নীরজ পান্ডের এর আগেও একটা বলিউডে একটা ওয়েব সিরিজ ছিল, সেই ওয়েব সিরিজটা জিতকে অ্যাপ্রোচ করা হয়েছিল। তো সেরকমই এই কাজটাতেও জিতকে অ্যাপ্রোচ করা হয়েছে এবং দুজনই অ্যাজ অ্যান পুলিশ অফিসার হিসাবে আমরা দুজনকে দেখতে পারি। তো যেহেতু খাকি সিজন টু, তো আমরা ভাবছি হয়তো পুলিশ অফিসার, এবার এদের মধ্যে কেউ একজন অ্যান্টি হিরো থাকতে পারে, এবার জানি না সেটা কে হবে। জিৎ আমার মনে হয় না যে সে নিজের অভিনয় জগৎটাকে নিয়ে সেই এক্সপেরিমেন্টাল জিনিসপত্রে যাবে এবং কোনোভাবে অ্যান্টি হিরো হওয়ার চেষ্টা করবে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ক্যারেক্টারটাকে নিয়ে এক্সপেরিমেন্টাল করা যেতে পারে এবং সে সেটায় রাজিও হয়ে যেতে পারে, কারণ সে অ্যাজ অ্যান অ্যাক্টার সে এখন নিজেকে সব জায়গায় নিজেকে প্রেজেন্ট করতে রাজি থাকে। এবার হিরোদের যে ব্যাপারটা থাকে, আমার মনে হয় না যে Jeet as a anti hero হিসাবে নিজেকে প্লে করাবে। দেখার যে সেই জিনিসটা কীরকম হয় যখন আসবে, কিন্তু আশা করব যে এই দুটো মানুষের অনেক রকমেরই বলিউডে এরা অফার পেয়েছে। যেমন প্রসেনজিতের জুবলি অবশ্যই এসেছিলো প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং বীরতাতে কাজ করেছিল এবং আরও অন্যান্য ছবি I am sure কে তাকে অ্যাপ্রোচ করা হয়েছিল, সে কোনো কারণবশত করেনি। সেরকমই জিতকেও হয়তো অনেক কাজের ক্ষেত্রে অ্যাপ্রোচ করা হয়েছিল, তারা করেনি। কিন্তু এতদিন বাদ একসাথে দুজন সুপারস্টার যখন ইনক্লুড হয়ে একটা কাজের ওপর তারা আসছে, তো তার মানে বোঝা যেতে পারে যে ভরসা রাখা যেতে পারে যে এই কাজটার মধ্যে অবশ্যই কিছু আছে। এবার নীরজ পান্ডের রাইটিং, তার ডিরেকশন স্কিল এবং সেই জিনিসপত্রগুলোকে যেরকম স্টাইলাইজেশন থাকে তার জিনিসপত্র মাস মেটেরিয়াল থাকে না, কিন্তু স্টাইলাইজেশন যে জিনিসপত্রগুলো থাকে সেই জিনিসপত্রগুলো খুব গুজবাম্পস ক্রিয়েট করে। নীরজ পান্ডে যখনই কোনো সিনেমা বানায় সেই গুজবাম্পস জিনিসটা বিশালভাবে ক্রিয়েট করে, সেটা তার প্রিভিয়াস কাজ দেখলে বোঝা যায়। তো এই কাজটাতেও সেই জিনিসটা আমরা এক্সপেকটেশন রাখতে পারি। তো দেখার যে সেটা কেমন হয়। তোমাদের কি বক্তব্য, তোমরা এই কাজটা নিয়ে কতটা কি এক্সাইটেড আছো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.